প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আকাশ যতই আধার হোক না কেন, আলো একদিন ফিরে আসবে। হতাশ হওয়ার কিছু নাই। তুমি এখন তো এই আধারে একটু কষ্ট হবেই, সুখ অনিবার্য। তাই এখন যারা আধারে আছে তারা শান্তির সুধা একদিন পাবি, যখন আলো তোমার সামনে চলে আসবে। তাই আমি দেশবাসীর জন্য বলছি, আপনারা শান্ত থাকুন, যে যেখানে আছেন, যেভাবে আছেন, আশা করি আপনারা ভালো আছেন, শান্ত থাকবেন। আর কন্দল, মারামারি, কাটাকাটি, গ্যাঞ্জাম করার কোনো প্রশ্নই আসে না। কেননা গুড় যদি হয়, অন্ধকারও সেটা গুড় মুখে দিলে বুঝতে পারবেন। তাই আপনারা আপনাদের স্ব স্ব স্থানে থাকে যার যার এলাকায় শেষে গুছিয়ে নিন। আর বুঝতেই তো পারছেন সামনে নির্বাচন আসছে, আর এই নির্বাচনে উচিত শিক্ষা দিয়ে দিবেন বর্তমান যারা হানাহানি, কাটাকাটি, মারামারিতে লিপ্ত আছে তাদেরকে। তখন তারা বুঝতে পারবে যে আমরা উচ্চ পদস্থরে বসে নির্ণয় করতে পারি নাই, এদেশের জনগণের মনকে আমরা সজাগ করতে পারি নাই, তাদেরকে ভালোবাসা দিতে পারি নাই, যার জন্য আজকের আমাদের পরাজিত সৈনিকের মতো মেনে নিতে হবে। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকে এখানেই শেষ করছি। আপনারা হয়তো আমার কথাগুলো বুঝতে পারছেন, আর যদি বুঝতে পারেন তাহলে লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের কাছে পৌঁছে দিবেন। আমি আপনাদের জন্য কি বলতে চাইছি কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, আর একটু সকলে মিলে আমার চ্যানেলের পাশে থাকবেন। আশা করি সামনের দিকে আপনাদেরকে নতুন নতুন কথা দেব। এই আশাবাদ ব্যক্ত রেখে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো এক জায়গায়। আল্লাহ হাফেজ।